আসসালামু আলাইকুম। তো আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হলো একটি কুকুরের ভ্যাকসিন। তো আমরা অনেকেই কুকুর পালি শখ করে, বাংলাদেশি কুকুর, দেশি কুকুর অনেকেই শখ করে পালি, বিড়াল পালি। তো এদেরকে ভ্যাকসিনটা করা খুবই জরুরি। তো আমরা এই কুত্তাটাকে হাত দা ধরি, ও লালা আমাদের শরীরে লাগে, হ্যাঁ, ভুলবশত আমাদের শরীরে ও খামচি লাগায় দেয় অথবা কামড় দিয়ে বসে। তো এটা খুবই বিপজ্জনক একটা জিনিস। তো আমার হাতে দেখেন, এই সুইটার দাম 300 টাকা। তো একটা সুই মারলে প্রায় 1 বছর পর্যন্ত ওর শরীরে কোনো জীবাণু থাকবে না, আর যাকে কামড় দেউক, হাঁস, মুরগি, মানুষ, কারোই কোনো ক্ষতি হবে না। তো আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে এটা প্রয়োগ করতে হয়। এই যে আমি নিয়ে নিলাম। তো গাইস, এই যে আমি পুরোটা ঔষধ নিয়ে নিছি, এখানে অল্প কিছু থাকে, এটা সমস্যা নাই। তারপর সবাই তো সুই দিতে কম বেশি পারেন, দেখেন এটার মধ্যে কোনো হাওয়া যেন না থাকে। তা আমি কখনো দিইনি, আজকে দেব। জিনিসটা বেশ একটা ভালো না। গেড্ডি এদিকে নিয়ে এসো। গেড্ডির যে মাংস, ওই মাংসের মধ্যে প্রয়োগ করতে হবে। তো সাবধান, যেন কামড় না দিতে পারে। বামটি ধর দি, জান, ধর, ধর, ধর। ল, ল, ল। কাম হয়ে গেছে। তো এখন আমাদের এই কুকুর 1 বছর পর্যন্ত কোনো মানুষের কামড় দিলে, খামচি দিলে অথবা ওর লালা লাগলে কোনো সমস্যা হবে না। তো যারা যারা এই কুকুর পালেন তারা এই জিনিসটা করবেন, সুরক্ষিত থাকবেন। তো ভালো থাকবেন, এখানে শেষ করছি।